প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে আমরা এক অসহায় পদ্মাশীল মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাকিবা। সাকিবারা ভাই বোন দুইজন, তার পরিবারে মা আছে আর বাবা নেই। তাদের শক্ত কোনো গার্ডিয়ান নেই যে তাদের দেখে রাখবে বা তাদের সংসার চালাবে। তো বাবাটা মারা যাওয়ার পরে তাদের সংসারে দুঃখ দুর্দশা নেমে আসে। তো তার মা তেমন পড়াশোনা জানে না, তাই তার মা এখন বাসা বাড়িতে কাজ নিয়েছে, বাসা বাড়িতে কাজ করে তাদের সংসার চালায়। এদিকে সাকিবারও বিয়ের বয়স হয়ে গেছে। সাকিবা এখন বিয়ে শাদী করবে, কিন্তু অর্থের অভাবে বিয়ে শাদী হচ্ছে না, তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। তো সাকিবার একটি কথা, হয়তো বাবা থাকলে বা টাকা পয়সা থাকলে হয়তো আর এত কষ্ট করতে হতো না। তো এখন সাকিবা ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যদি সাকিবার অতীত সব জেনে তাকে যদি বিয়ে শাদী করতে চায় তাহলে অবশ্যই করবে। সেই মানুষটি যদি বিবাহিত হয় তার কোনো সমস্যা নেই, যদি দায়িত্ববান হয় তাহলেই হবে, কারণ অবিবাহিত ছেলেরা তো দায়িত্ববান হয় না। তো দায়িত্ববান একজন পুরুষ চায়, যদি সে বিবাহিত হয় বা একটু বয়স বেশি হয় তখন তার কোনো আপত্তি নাই। সাকিবার ছোটো ভাইকে নিয়ে খুব স্বপ্ন দেখে যে তাকে মাদ্রাসায় পড়াবে, কিন্তু অর্থের অভাবে সেটা হচ্ছে না। সাকিবার পড়া তো বন্ধই হয়ে গেছে। তো এখন সাকিবা যদি বিয়ে করতে পারে তাহলেই খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।